শোনো, আমরা কোথায় যাচ্ছি?
বাজার।
আবার শপিং করতে যাচ্ছে। শোনা, কি কি কিনবে তুমি আজকে?
গেঞ্জি।
ও আবার গেঞ্জি কিনবে শোনা, বুঝতে পেরেছো? আজকে শাড়ি দুটো ব্লাউজ বানাতে যাচ্ছি। এতদিন তো সময় হয়নি, কবেই কিনেছি, আজকে সময় পেয়েছি, তো আজকে চলো ব্লাউজটা বানাতে দিতে হবে তো।
কবে কবে? হ্যাঁ যাচ্ছ যাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ গো, হ্যাঁ।
হ্যাঁ
নমস্কার বন্ধুরা, Hemar Ghorkonna চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আর ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। অবশ্যই অনেক কিছু দেখাবো, শপিং করবো, তারপরে কালকে মহালয় পুরোটা ভিডিওটা শেয়ার করবো। Thank you বন্ধুরা, অনেক ভালোবাসা। আজকে কে এসেছে?
শিবাঞ্জি
শ্রীপ্রান্তে শশা কাটছে।
আমি শিবরান্টি
তো আজকে দিয়েছি ওল ভাতে, আলু ভাতে, হ্যাঁ এদিকে কাঁকরোল ভাজা করেছি, আর এদিকে আছে মুগ আর মসুরের ডাল সেদ্ধ করেছি কিন্তু।
ও ভাত মুখে দেয় না, ও দেখো সিদ্ধ খাওয়া গেল।
হ্যাঁ, আর এদিকে করেছি যেহেতু শনিবার পনির করেছি আর ভাত।
ভাত বেশি করে বাবা, আস্তে আস্তে করছো না, আস্তে আস্তে ভাত এইটুখানি করে মুখে দেয় তাড়াতাড়ি, ওই ওতেই ও কামড়।
দেখো ওর ভাত ওঠে না। হ্যাঁ, আজকে সোনার ফেভারিট কি?
পানি গো
পনির। এই যে আমরা এখন কোথায় এসেছি না শপিংয়ে, দেখা যাক কি কেনা যাক, কি কিনবে গো।
আমি শপিং এ
হ্যাঁ, শিল্পা দিয়ে এসেছি, শিল্পাদিকে নিয়ে একটু ঘুরতে এসেছি। তো চলো একটু শপিং বাজার দেখে আসি, তাই তো সোনা? কি কিনবে সোনা?
জিনিস
জিন্স। ও জিন্স আর জিন্স আর প্যান্ট আর
প্যান্ট
আর শার্ট
হুম। এই যে দেখো, দেখা হয়ে গেল দিদির সাথে আর মেয়ের সাথে। হ্যালো বলো, হ্যালো সোনা, হ্যালো করো, হ্যালো করো সোনা বন্ধুদের সাথে। চলো তো। তো আমরা শপিং বলে শপিং করছি, অনেক কিছু কেনাকাটা হলো, কিন্তু অনেক ভিউয়ার্সের দেখা হলো, খুব ভালো লাগছে। মানে কি বলো, বাইরে বেরোলে সোনার ভিউয়ার্সের দেখায়। অনেক অনেক ধন্যবাদ আর অনেক ভালোবাসা তোমাদের সকলকে জানাই। Thank you.
খেতে পারবে না।
শপিং হয়ে গেছে আমাদের, জানো তো। এবার কোথায় এসেছে বলো তো? ফুচকা। সোনা কি খাবে? ফুচকা। শিপ্রাদি কি খাবে? ফুচকা।
ফুচকা
I love fuchka, তাই তো? বড় মাসে ফুচকা খাবি তো?
হুম ভালো ঝাল হয়েছে।
ভালো আছে। কি খাচ্ছ সোনা? ফুচকা।
এই যে মুখে দিচ্ছি, দাঁড়াও।
কালকে মহালয়া আছে, বরমশাই তর্পণ করতে যাবে বারো মন্দির ঘাটে। আজ মহালয়া, মহৎ যে আলয়, পিতৃপক্ষের অবসান তো দেবীপক্ষের সূচনা। পিতৃপুরুষদের আত্মা এই সময় পরলোক থেকে ইহলোকে আসেন জল ও পিণ্ডলাভের আশায়। প্রয়াত পিতৃপুরুষদের জল ও পিণ্ডদান করে তাদেরকে তৃপ্ত করা হয়।
এই যে গঙ্গার ঘাটে চলে এসেছি বড়মশাই তর্পণ করতে।
তাই আজকে মহালয়ার দিন ঘাটে তর্পণ করা হয়। ভিড় দেখো শুধু, ভিড় দেখো, বাপরে, দেখেছো কি ভিড় দেখেছো?
সামনে মনে হয় নামাও যাবে না, না
কি প্রচন্ড ভিড় দেখো, বাপরে বাপ।
বরমশাই তর্পণ করে বলে স্নান করে নিচ্ছেন, আর আমরা একটু গঙ্গার জল মাথায় দিলাম। তারপর সোনা একটু জলে দাঁড়িয়ে সোনাকে গঙ্গা জল দিয়ে দিলাম, শিপ্রাদিও দিল, আমরা সবাই দিলাম, একটু গঙ্গা জল ছিটিয়ে দিলাম, শান্তি শান্তি।
নে, তোকে ওই জন্য বলেছিলাম জুতো পরে আসতে। তাহলে কি হলো, ঠিক আছে?
এরপর বরমশাই তর্পণে বসে গেল।
বলে নম বিষ্ণুরাম তচ্ছতদ্য অদ্য আশ্বিন মাসে ভাস্করে কৃষ্ণ পক্ষে অমাবস্যা তিথৌ। মাতৃদেবী কার নাম বলেন, গোত্র বলেন, ত্রিপমেত কৃষ্ণ পক্ষে অমাবস্যা তিথৌ। বৃদ্ধ পিতামহ ঠাকুর দাদা নাম বলেন, গোত্র বলেন, ত্রিপমেত সাতিল গঙ্গাদকং তস্মৈ নম।
কি বলছো?
বাড়ি যাবে তো?
হুম, দিচ্ছি। হ্যাঁ হবেই তো।
গরম।
হ্যাঁ পাপা তর্পণ করলো। হ্যাঁ হ্যাঁ বাড়ি যাবে। হ্যাঁ এই যে, হ্যাঁ এই যে আমাদের গঙ্গার ঘাটে এখন মাছি তর্পণ করা হয়ে গেছে বর্মশাই। হ্যাঁ হ্যাঁ বাড়ি যাবে। আর কি রোদ্দুর, বাপরে।
পানিহাটি বারো মন্দির ঘাটের মহাদেব দর্শন করো। এই মহাদেবকে অবশ্য জল দেওয়া যায় না রেগুলার, তো মন ভরে ভক্তি ভরে দর্শন করো। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
হর মহাদেবের জয়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ ওম নমঃ শিবায়। হর হর মহাদেবের জয়। হর হর মহাদেব, হর হর মহাদেবের জয়। ওম নমঃ শিবায়। বড়টাই না,
পানিহাটি বারো মন্দিরে মানে তর্পণ হচ্ছে মহালয়া, তো দেখো যে মেলা কিরম বসেছে, ও জিলাপি, তারপরে গজা, না জানি কত কিছু ভাজাভুজি।
এই লালটা নেবে? লাল গজা? হ্যাঁ এই লাল গজা দিয়ে দাও
মেলায় জিলাপি খেতে দারুণ লাগে, তাই তো? আর সোনা আবার খুব ভালোবাসে। চলো কিছু নেওয়া যাক।
মুখের জন্য। হ্যাঁ হ্যাঁ
এদিকে বাদাম ভাজা, গজা, না জানি কত মিষ্টি। এবার কড়াই কিন্তু মনে হচ্ছে গোলাপ জামুন মনে হচ্ছে রয়েছে। উম দারুণ দারুণ মিষ্টি দেখলেই লোভ লাগে, তাই তো?
বরমশাই তর্পণ হয়ে গেল। দিয়ে কি কি কিনেছি? জিলাপি আর গজা, লাল গজাটা যেটা গুড় দিয়ে তৈরি সেটা কিনেছি।
গজা,
আর এই যে ওরা বাপ বেটাতে যাচ্ছে আগে আগে, আমি আর শিপ্রাদি পিছে পিছে হাঁটছি। এবার লেট হয়ে গেছে, প্রতি বছর সকাল সকাল চলে আসি, এবার লেট হয়ে গেছে খুব। আর কি ভিড় প্রচণ্ড গঙ্গার ঘাটে, সবাই তো এসেছে না তর্পণ করতে। বল হচ্ছে মহালয়া, মহৎ যে আলয়, পিতৃপক্ষের অবসান তো মাতৃপক্ষের সূচনা। মহালয়া সব পিতা মাতার উদ্দেশ্যে তর্পণ করতে যায়। এখন সবাই খেতে বসেছি। কি কি করেছি? এই যে পকোড়া করেছি, আর কি এনেছি? জিলাপি।
দেখো এগুলো দেখা যাচ্ছে না তো।
এই তো এই তো এই তো ঢালো ঢালো জিলাপি ঢালো জিলাপি।
কি রাম,
তারপরে এটা কি গজা।
এই যে দেখো
বসে বসে এখন সব খাবো। এই যে সোনা খাচ্ছে এই জিলাপি।
একটা নিলাম
ও শোনো, জিলাপি খেতে কে বেশি ভালোবাসে?
আমি।
সোনা জিলাপি খেতে বেশি ভালোবাসে না? তো আজকে জলখাবারের খাবারটা কিন্তু ভালোই, তাই তো?
কি মুশকিল,
জিলাপি মিষ্টি হবে না, বোঝো কথা। জিলাপি মিষ্টি হবে না তো কি হয়?
ওষুধটা খেতে ভুলেই যায়।
চলো একটু খাই দেখি।
এটা সবাই ভুলে যায়।
কুরকুরে দারুণ। আর তোমার মেলার জিলাপি দারুণ হয়। আজকে যেটি তর্পণ করতে গেছিল,
খা, ওরম করিস না বাবা, ওরম করিস না, ওরম করতে নেই।
সোনা রোদ গরম প্রচুর লেগে গেছে, তাও তো ছাতা নিয়ে গেছিলাম। করেছে না শিপ্রা আন্টি, তাই তো? কি কি রান্না করেছে প্রথমে দেখাই। এই যে চাল কুমড়ো শুক্তো করেছে কিন্তু, আর এদিকে মাছের ঝোল করেছে আলু দিয়ে, দারুণ কালারটা এসেছে। হ্যাঁ, এই যে আমার সোনা এখন খাচ্ছে। আর এই যে ডাল আছে, আর এদিকে ভাতে হচ্ছে দিদি,
একটা পাকা উঠছে ভাতে, হেভি লাগে খেতে।
পাকা উচ্ছে, পাকা উচ্ছে খাবে দিদি। আর এদিকে একটু, হ্যাঁ এদিকে একটুখানি কালকে পনির তরকারি আছে, পনির নেই কেউ, সব খেয়ে নিয়েছি।
কবিতা দেখলে দেখেন কিরম করবে।
আর আছে একটু মাছের টক। হ্যাঁ, আহ ইলিশ মাছের টক, ইলিশ মাছের টক, আর এদিকে মাছের ঝোল, ব্যাস এদিকে ভাত আছে, ব্যাস।
শোনো একটু ওপাশে সরে বসো বাবা, আর একটু সরো, আর একটু সরো, আর একটু সরো, ও আর একটু সরো বাবা।
ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ বন্ধুরা, অনেকটা ভালোবাসা। এইভাবে একটু সাথে থেকো সোনা বাবার।